আমাদের বাড়িটা কাদের বাড়ি ছিল বলতো? জানিস? বল। হ্যাঁ, কি বল?
জানি।
বলে আমাদের বাড়ির
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন বাদে তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম। সবাইকে গুড আফটারনুন। প্লিজ সবাই একটু জয়েন্ট হও।
জানি না যে কাদের বাড়ি ছিল সবার আগে সেটা জানি, কিন্তু কোন জায়গাতে আসছে সেটা কি 10 দিন ছিল না?
প্লিজ সবাই একটু জয়েন্ট হও। সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো বলো? Welcome to live Susmita Amrita comedy channel.
আমি 1 ঘন্টা হয়েছে।
প্লিজ জয়েন্ট হও। অনেক দিন
কটা বলো তো? 5টা। মনে বলে 5টা তো 5টা হয়েছে।
বাদে দেখো লাইভে এসেছি।
কটা বাজে?
Please welcome to live Susmita Amrita comedy channel.
বলো, আমি 4টে
Please joint. All guys join, please join.
তোর মাথাটা দেখে দে
Welcome to live Susmita Amrita comedy channel. Please joint হও। সবাইকে বলছি।
আমার মাথায় একদম
আর অনেক দিন বাদে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে।
কড়াই করা মাথায়
সবাইকে গুড আফটারনুন।
লজ্জায় মাথায় লাগে।
কেমন আছো বলো? How are you? I am fine.
এতগুলো লজ্জা লাগে।
আর দেয় মাথা হচ্ছে
Please comment করো,
দেখেছি আমার মাথায় রাখেছি। আমার মা একটু দেখেছিল
প্লিজ কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও, জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে বলছি প্লিজ জয়েন্ট। অনেক দিন বাদে লাইভে আসলাম। সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো বলো? প্লিজ জয়েন্ট হও, কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ। সবাইকে বলছি একটু জয়েন্ট হও সবাই,
তাহলে আমাকে দেখে দে, তাহলে আমি তো দেখে দেই।
প্লিজ জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে বলছি প্লিজ জয়েন্ট। আর সবাই কেমন আছো বলো? Good afternoon. Please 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 সবাইকে বলছি প্লিজ জয়েন্ট হও। অনেক দিন বাদে এসেছি গল্প করতে। প্লিজ লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ জয়েন্ট হও সবাই।
হ্যাঁ।
তুমি করে খাবে তো তোমার জন্য।
তুই বল কি খাবি?
আমি খাবো না।
তো তুই কি খাবি আনবে যা। জল বিস্কুট খাবি?
প্লিজ কমেন্ট করো প্লিজ। সবাইকে বলছি, সবাইকে গুড আফটারনুন। দাদা ভাই, দিদি ভাই, সবাই কেমন আছো বলো প্লিজ।
ও, এটা আমার বন্ধ না।
আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করো প্লিজ।
ও না, আমার
প্লিজ জয়েন্ট হও সবাই, প্লিজ জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে বলছি প্লিজ কমেন্ট করো, আর সবাই প্লিজ প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও, প্লিজ সবাই জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel, please joint. আর যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করো। অনেক দিন বাদে তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, লাইভে এসেছি। আর সবাইকে বলছি গুড আফটারনুন, কেমন আছো বলো প্লিজ। লাইক কমেন্ট করো, লাইক করো প্লিজ, জয়েন্ট হয়, কমেন্ট করো, কমেন্টে লেখো কোথা থেকে দেখছো লাইভটা। Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে বলছি গুড আফটারনুন, কেমন আছো বলো প্লিজ জয়েন্ট। Welcome to
হাতি যাই দেখো কত ভালো করে
comment, আর কমেন্টে লেখো কোথা থেকে লাইভটা দেখছো, আর অবশ্যই লাইক করো। আর যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কোথায় ডাকে ও?
খেতে বলেছে চলে যা।
হ্যাঁ, দিতে বেরিয়ে গেলাম মারি।
চপ।
ওই সময় আমার মাসি।
প্লিজ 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 সবাই জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে বলছি good afternoon, please joint.
এক মারলে ওরম করে।
আমি খিদে পেয়েছে।
জুতো খুলে রেখে যা। কিছু কথা। ও মা, যা কই জুতো পায়খানা যাচ্ছে।
Please join. Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে বলছি গুড আফটারনুন, সবাই কেমন আছো বলো, প্লিজ কমেন্ট করো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। প্লিজ লাইকের বাটনটা দুবার প্রেস করো। আর সবাইকে বলছি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন, অবশ্যই অবশ্যই প্লিজ জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে আমার লাইভে আমন্ত্রণ রইল, প্লিজ জয়েন্ট হও আর কমেন্ট করো, লাইক ডান করো। সবাইকে বলছি প্লিজ প্লিজ প্লিজ। আর অনেক দিন বাদে দেখো তোমাদের লাইভে জয়েন্ট মানে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। প্লিজ জয়েন্ট হও,
লাখ কদু 50।
প্লিজ জয়েন্ট হও, please please please. Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে গুড আফটারনুন। প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা। প্লিজ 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 সবাইকে বলছি welcome to live Susmita Amrita comedy channel, please join. R comment করো কোথা থেকে দেখছো। যে সমস্ত দিদি ভাই, দাদা ভাই, ভাই বোন আমার লাইভে জয়েন্ট হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক ডান করো, লাইকের বাটনটা দুবার প্রেস করো। যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। প্লিজ জয়েন্ট, প্লিজ জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে বলছি প্লিজ জয়েন্ট হও, প্লিজ প্লিজ প্লিজ। আর গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা, প্লিজ কমেন্ট করো। লাইকের বাটনটা প্রেস করো দুবার। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Please joint.
হচ্ছে অঙ্ক আর ইংলিশ করে।
সবাই কেমন আছো বলো? How are you? I am fine.
বাঘ তো।
Please join. Welcome to live Susmita Amrita comedy channel, please joint হও। সবাইকে বলছি গুড আফটারনুন, কেমন আছো বলো? How are you? I am fine.
এ ভাই, এ বাঘ তো।
Comment করো,
অঙ্ক আর ইংলিশ।
হ্যাঁ, তুই জেনে বসে রয়েছিস আর বৌদির কাছে পড়ি আমি যাই,
লাইকের বাটনটা প্রেস করো, সবাই লাইক দাও,
ভালো লাগে এরকম স্কুলের জামাটা না জানলার ওখানে ফেলে দিয়েছে। পরে বলবো।
প্লিজ জয়েন্ট করো। Welcome to live Susmita Amrita comedy channel. Comment করো, লাইক বাটন প্রেস করো।
কি এখানে পড়েছিল না? করতে চলে যাবো।
Welcome to live Amrita comedy channel, please join. সবাই একটু কমেন্ট করো, যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো। কি মশা, মশা মানে খেয়ে দিচ্ছে, বসা যায় না। প্লিজ সবাইকে বলছি লাইক ডান করো, যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। Welcome to live Susmita Amrita comedy channel, সবাই কেমন আছো বলো? Good afternoon. বলছি ওবার দি তাল রয়েছে ওখানে, তাল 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 বড় করো তো।
ও বারবার বলিস না, 50 বছর বয়স হয়ে গেছে।
Welcome to live Susmita Amrita comedy channel, সবাইকে বলছি প্লিজ জয়েন্ট হও আর একটু লাইকের বাটনটা প্রেস করো। যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।
এর বাবা জল করে
একটু জল খেতে তারপরে
ওর বয়সগুলো কমিয়ে গেছে।
কারেন্ট কারেন্ট নেই, গরমে ঘুমাবে কি করে?
এই দেখ, বিশ্ব এই মার
কারেন্ট নেই তা গরমে ঘুমাবে কি করে?
এমনি ঠাম্মার ইয়ে রেখেছে।
প্লিজ জয়েন্ট হও, প্লিজ কমেন্ট করো সবাই। Welcome to live Susmita Amrita comedy channel, please joint. সবাইকে বলছি প্লিজ কমেন্ট করো একটু, কোথা থেকে লাইভটা দেখছো?
এই।
Welcome to live Susmita Amrita comedy channel, সবাইকে বলছি প্লিজ একটু জয়েন্ট হও, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করো। How are you, কেমন আছো বলো সবাই? I am fine, আমি ভালো আছি। আর সবাইকে বলছি কেমন আছো বলো, আর লাইকের বাটনটা দুবার প্রেস করো প্লিজ প্লিজ প্লিজ, সবাই একটু লাইক ডান করো। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে লেখো কোথা থেকে দেখছো লাইভটা।
Welcome to live Susmita Amrita comedy channel, please joint হও সবাই। আর কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ কমেন্ট করো। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক ডান করো, লাইকের বাটনটা দুবার প্রেস করো, লাইকের বাটনটা দুবার প্রেস করো please. Welcome to live Susmita Amrita comedy channel, please joint. সবাইকে বলছি প্লিজ জয়েন্ট হও আর কমেন্ট করো, কমেন্ট করে জানাও কোথা থেকে লাইভটা দেখছো, please please please. R like done করো। সবাইকে বলছি কেমন আছো বলো। Good afternoon, please joint হও সবাই, প্লিজ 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 কমেন্ট করো। তো মশা। প্লিজ জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel, please joint. সবাই কেমন আছো বলো? How are you? I am fine. সবাইকে গুড আফটারনুন।
প্লিজ জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel, please join. Suntu, Suntu ঘরে গেছে আবার,
মনে হয় পেচ্ছাপ করে তো চলে গেছে।
কারেন্ট নেই, গরমে কি করছে?
জুতার মধ্যে খেয়াল করে মনে হচ্ছে ঘরে করে নাকি।
কারেন্ট নেই। প্লিজ জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel, please joint.
ব্যাগটা বড় বড় ভারী বড় ব্যাগটা ভারী।
Welcome to live Susmita Amrita comedy channel. Good afternoon, কেমন আছো বলো সবাই? How are you? Please joint, please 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 joint হও সবাই। শুনটু আস না, তোমার গরমে ঘুম হচ্ছে? সন্টু বলছি গরমে ঘুম হচ্ছে, কারেন্ট নেই?
কারেন্ট নেই, চলে
তিশা না আসে না আসুক যাক, তুই উঠে গরমে ঘামছিস তো। তিশা ঘুম হয়, তিশা গরম লাগে না, তিশা তিশা আমার ঘুম পড়লি হয়। বিদুষী না হালদার কি, আমি নামটা সরি পড়তে পারছি না তো, বাংলায় লিখলে ভালো হতো। আমার বাড়ি হচ্ছে বারাসাত বেলিয়াঘাটা। তুমি কোথা থেকে দেখছো লাইভটা? কি আমি পড়তে পারলাম না তো, কি লেখা আছে? বিদু বুদ্ধ।
প্লিজ জয়েন্ট হও সবাই। Welcome to live Susmita Amrita comedy channel, please joint. না ঘুমিয়ে থাকিও। কি বলো?
কখন তাল করবে?
দেরি আছে।
ও মামা, দোকানে তো সুজি আনতে যাবে, তো আমার একটু ম্যাগি এনে দেবে?
বল। তাহলে কি খাবি বল?
ম্যাগি।
তালের বড়া খাবি না ম্যাগি খাবি? তাহলে তাল করবো না, তাহলে তাল করবো না।
ম্যাগি। না না, ম্যাগি খা।
যা খেতে হবে একটা খেতে হবে, বেকার খাবি না।
ঠিক আছে, ম্যাগি করো।
তাই তাল করবো না, করবো না। তাহলে আর তালের বড়া করবো না, তালের বড়া আমি আর করবো না। তাহলে
কি হয়েছে?
পড়ে যাবি বলো শুনটু, পড়ে যাবি।
বাড়ি বাড়ি।
চলে আসলে কেন?
আর ভীষণ মেয়ে কি? খোকার মেয়ে খুকি আর ভীষণ মেয়ে কি?
তোমাকে দিতে না, যাব না।
কেন, কি হয়?
আরে এক্ষুনি কোলে উঠতে বলবে আবার।